মাসুদ, কি ফোন কিনতে আসছিস? কে কিনে দিচ্ছে?
আপু।
আপুকে?
তুমি।
খুশি?
অনেক।
একটা মেয়ে যে কিনা তার জীবনে শুধু গিফট পেয়েছে, কিন্তু কখনো কাউকে রিটার্ন গিফট দিতে পারে, মানে দেওয়ার মতো তার অ্যাবিলিটিটা ছিলই না। কে জানতো একটা দিন সেই মেয়েটাই তার আশেপাশের প্রিয়জনদের ছোট ছোট শখগুলো পূরণ করতে পারবে, তাও আবার ফেসবুক থেকে আর্নিং করা টাকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে মাসুদকে নিয়ে চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে। যারা আমার ভিডিও দেখেন তারা তো কম বেশি মাসুদকেও দেখেন। তো ওর একটা ফোন খুবই দরকার ছিল, এই জন্য ওকে নিয়ে আজকে ফোন কিনতে এসেছি। কাউকে কিছু দিতে পারলে আসলেই খুব ভালো লাগা কাজ করে। আগে খুব ইচ্ছা হতো কাছের মানুষদেরকে কিছু দেওয়ার, তখন ইচ্ছা থাকলেও সামর্থ্য ছিল না। শুধু ভাবতাম, ইস, আমি কি কখনো কাউকে কিছু দিতে পারবো? আস্তে আস্তে সব স্বপ্ন সত্যি হচ্ছে।
আইফোন নিতে চাচ্ছি, দেখি।
বাজেট কিন্তু বেশি না।
বুঝতে পারছি।
অনেকে ভাবতে পারেন এই মেয়েটা সারাদিন কোনো কাজ নাই, শুধু ভিডিও করে। তাদের উদ্দেশ্যেই বলছি, এই ভিডিও করাটাই আমার কাজ। যাই হোক, অনেকগুলো দোকানে অনেকগুলো ফোন দেখার পরে ফাইনালি এই ফোনটা আমরা সিলেক্ট করি। ফোনের মডেল হচ্ছে আইফোন 11। নিজের টাকায় কিছু কিনতে পারা কিংবা কাউকে কিছু দেওয়ার মাঝে কি যে পরিমাণ আনন্দ, যারা ইনকাম করে একমাত্র তারাই জানে। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সব থেকে বেশি পরীক্ষা দিতে হবে আপনার ধৈর্যের।
অনেক ভালো কন্ডিশনের এটা।
কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে সবকিছু।
Thank you.
দেখি ক্যামেরা ভালো?
অস্থির ক্যামেরা, অস্থির।
এই ফোনটা আমরা নিয়েছিলাম দুলাভাইয়ের দোকান থেকে। যত দুলাভাই আছে তাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনাদের শালীদেরকে এই ঈদে সুন্দর সুন্দর জামা গিফট করেন। যাই হোক, এখানে মাসুদের ফোনে সবকিছু চেক করা হচ্ছিল। যেহেতু ফোনটা ইউজড ফোন, এই জন্য সবকিছু চেক করে নিচ্ছিলাম। যেটা বলছিলাম, আপনি যদি ভেবে থাকেন একটা পেজ খুলে আপনি সাথে সাথে ইনকাম শুরু করে দিতে পারবেন, এটা কিন্তু একদমই ভুল ধারণা। আমি 1.5 বছর ধরে এখানে কাজ করছি, আর মাত্র কিছুদিন হলো আমি ফেসবুক থেকে আর্নিং করতে পারছি। সো এটা কিন্তু বেশ লম্বা একটা জার্নি। তবে এখন আমি খুবই খুশি, কারণ নিজের ছোট ছোট ইচ্ছাগুলো এখন নিজেই পূরণ করতে পারি। তো যাই হোক, এখানে তারা মাসুদের ওপিনিয়নটা জানছিল যে সে ফোন কিনে স্যাটিসফাইড কিনা। এরপর আমরা চলে গেলাম বুথে, কারণ আসার আগে একদমই সময় পাইনি তুলে আনার। তো দোকানের ভাইয়াটাকে নিয়েই আমরা বুথে যাই। যখন আপনার সময় ভালো আসবে তখন আপনার বন্ধু বান্ধবের অভাব হবে না। কিন্তু আমি চাই যারা আমার খারাপ সময়ে একদম নিঃস্বার্থভাবে আমার পাশে ছিল তাদেরকে সাথে নিয়ে সামনে এগিয়ে যেতে। এমন অনেক মানুষ আছে যাদের খারাপ সময়ে আপনি তাদের হেল্প করেছেন, পরবর্তীতে তাদের অবস্থা যখন একটু ভালো হয়েছে তখন তারা আপনাকে চেনেই না। অথচ তারাই এখন এত বড় বড় সামাজিক কথাবার্তা বলে যেটা শুনলে লিটারেলি হাসি পায়। আল্লাহর কাছে দোয়া করি এমন মানুষ কখনো যেন কারোর জীবনে না আসে। জীবনে অল্প কিছু মানুষ থাকুক, তারপরও এমন মানুষ যেন না থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।